Al-Faruk TV.
কিন্তু সেই দিন চরমভাবে পরাজিত হয়েছিল মুসলমানরা। মুসলমানদের মধ্যে দুই ভাগে বিভক্ত করে দিয়েছিল তারা, পলিসি করে, মুসলমান কালা আর মুসলমান সাদা, সাদা মুসলমান কালা মুসলমান। তারা যখন যুদ্ধের ময়দানে নিজে নিজে মারামারি করে দুর্বল হয়েছে, রাজা ফার্ডিনান্ডের বাহিনী আক্রমণ করে 6.5 লাখ থেকে মাত্র 435 জন জীবিত কর্ডোবায় ফিরে গিয়েছিল। পরে সেখানে যেয়ে বললো যে মসজিদে, এটা আন্তর্জাতিক আইন, কেউ যদি তার মসজিদে যায়, প্যাগোডায় যায়, গির্জায় যায়, কোনো উপাসনালয় যায়, সেখানে হত্যা করা যাবে না, এটা আন্তর্জাতিক আইন। কিন্তু সেই দিন বলা হয়েছিল তোমরা মসজিদে যাও, তোমরা আমার মুসলমান পুরুষদের, যুবকদেরকে সেখানে ঢুকিয়ে 1 লক্ষ মুসলমানদেরকে শুধুমাত্র কর্ডোবার জাতীয় মসজিদে পুড়িয়ে হত্যা করা হয়েছিল। ইসপিলা নামে আরেকটা শহর, সেখানে প্রায় 80,000 মুসলমানকে হত্যা করা হয়েছিল। গ্রানাডার মসজিদে প্রায় 60,000 মুসলমানকে। এটা হলো খ্রিস্টানদের বর্ণনা, বাস্তব আসলে আরো বেশি। এই পরাজয়ের কারণটা কি? মূল কারণ হলো মুসলমানের মধ্যে অনৈক্য থাকার কারণে। আজকে ক্লাইভের বাহিনীতে কয়জন ছিল? সিরাজের বাহিনীতে 1 লাখ, ক্লাইভের বাহিনীতে কেউ মানে সর্বোচ্চ আমি যেটা পাইছি ইতিহাসে সেটা পাইছি 15,000। যখন সে 80,000 নিয়ে পৃথক হয়ে গেছে, মীর জাফর আলী খান, মীর মদন একাই 20,000 নিয়ে তাদেরকে একের পরাজিত করে তারা পালানো শুরু করেছে। এই সময় যুদ্ধবিরতি ঘোষণা করে। এই অনৈক্য 200 বছর পর্যন্ত আমাদেরকে পরাজয়, আমাদেরকে জিঞ্জির গোলামে কিন্তু আবদ্ধ থাকা হয়েছে। কিসের কারণে? অনৈক্যের কারণে। যতদিন মুসলমান ঐক্য ধরে রেখেছে, রাজা দাহিরের 2 লক্ষ বাহিনীকে মোহাম্মদ বিন কাসেম মাত্র 15,000 নিয়ে পরাজিত করেছে, কেউ বলছে 7,000 নিয়ে পরাজিত করেছে। তো মুসলমানের যখন ঐক্য ছিল, মুসলমান অল্প সংখ্যক মুসলমান হাজার হাজার লক্ষ লক্ষ খ্রিস্টান বাহিনীকে পরাজিত করেছে। মুসলমান ঐক্য থাকার ভিত্তিকে আল্লাহ বলছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, আল্লাহ কোরআন। আর কোরআনের ব্যাখ্যা হলো হাদিসের রাসূল, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ ওয়া সুন্নাতুহু। আপনি দেখেন বাংলাদেশে আমাদের এই এলাকায় দুই আলাম ওলামা যদি ভাগ করেন, আলিয়ার আলেম, কওমির আলেম আর আহলে হাদিস, তিন ধরনের আলেম পান। এই তিন ধরনের আলেমদের হাদিসের গোড়া যদি দেখেন, প্রথম শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তার ছেলে শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি এবং তার ছেলে শাহ ইসহাক দেহলভী রহমতুল্লাহ আলাইহি। এই তিনজন উস্তাদ কিন্তু সবারই কমন। আহলে হাদিস বলেন, আলিয়া বলেন, কওমি বলেন। শাহ ইসহাক দেহলভী রহমতুল্লাহ আলাইহির ছাত্র শাহ আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহি আর এক সাথী ভাই থেকে আহলে হাদিসের আরেকটা উৎপত্তি।
এরপর শাহ আশরাফ দেহলভী রহমতুল্লাহ আলাইহির ছাত্র হলো হযরত মামলুক আলী আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহির ছাত্র হলো মামলুক আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি। মামলুক আলী সাহেব রহমতুল্লাহ আলাইহির কি দুই ধারার উস্তাদ, ওনার থেকেই কওমির হযরত কাসেম রহমতুল্লাহ ওনার ছাত্র, রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ ওনার ছাত্র। আবার তখন আলিয়া মাদ্রাসা একটা ছিল কলকাতা আলিয়া, এই কলকাতা আলিয়ার যত হাদিসের কিতাব পড়াইছে যারা গেছে মামলুক আলী সাহেব রহমতুল্লাহ আলাইহির ছাত্র উনি ওখানে পাঠাতেন। কারণ তখনকার প্রিন্সিপাল ছিলেন, সেই প্রিন্সিপাল প্রথমে জামিয়া মিল্লিয়ার উস্তাদ ছিলেন এবং মামলুক আলী সাহেবকে অত্যন্ত ভক্তি করতেন উনি, এবং মামলুক আলী সাহেবকে বলতে হাদিসের কিতাব, তাফসীর এবং এই বিভাগের কিতাবগুলো আপনি দিবেন, আপনার ছাত্র দিতে হবে। যার কারণে কলকাতা আলিয়া থেকে বহুত আল্লাহ বড় বড় আল্লাহর ওলি পয়দা হয়েছে। সম্মানিত হাজির, তাহলে আমরা যদি তাসাউফের লাইনে দেখেন, এই ভারতবর্ষে যে মুসলমানই হোক না কেন সবার যে গোড়া হযরত মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি পৌঁছাইছে। এর পরবর্তীতে এসে দেখেন মাওলানা নুরুদ্দিন জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি, তার একজন মুরিদ হলো কেরামতুল্লাহ জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি, তার আরেকজন মুরিদ হলেন ফুরফুরার হযরত আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, তার আরেকজন মুরিদ হলেন হাজী এমদাদুল মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি। আলিয়া কওমি যে লাইনের আপনি ধরুন না কেন, গোড়া যায় সব এক জায়গায়। কিন্তু আজকে আমরা একে অপরের সাথে বিভিন্নভাবে বাদানুবাদ, বিভিন্নভাবে আমরা আজকে দ্বিধাবিভক্ত হয়ে গেছি। আজকে যদি ঐক্য না থাকে আমাদের পরিণতি কিন্তু ওই কর্ডোবার মতন হবে। কারণ ওখানেও পড়ানোর কোনো জায়গা ছিল না। আমাদের এখানে চতুর্পাশে হিন্দু দেশ, আমাদের কিন্তু পাশে বঙ্গোপসাগরে লাভ দেওয়া ছাড়া যেই ইতিহাসটা দেখতে হবে, ইতিহাস থেকে শিক্ষা যারা না নেয় তারা বোকার স্বর্গে বাস করবে। আজকে কর্ডোবার কথা আমি কেন বলেছি? আজকে পুরা স্পেন, পুরা পর্তুগাল, ফ্রান্সের অধিকাংশ অঞ্চল মুসলমান 800 বছর শাসন করার পরে মুসলমানের যখন পতন হয়েছিল ভারতবর্ষে, এখনো সেই পতন হচ্ছে না, কিন্তু পতন কিন্তু আমরা যদি অনৈক্য হয়ে যাই আমাদের পতন কিন্তু অবশ্য। আর যদি আমরা ঐক্য থাকি, পৃথিবীর কোনো পরাশক্তি নাই যে আমাদেরকে বাঁচাবে ইনশাআল্লাহ। আমাদের।